একজন ব্যক্তি ট্রেনে চারশো কিলোমিটার দূরত্ব ভ্রমণ করেন যা পঁচাত্তর কিলোমিটার পার ঘন্টা বেগে চলে এবং পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা গতিতে ফিরে আসে, তাহলে পুরো যাত্রার জন্য তার গড় গতি কত? তো এখানে আমাদেরকে দেখতে হবে যে চারশো কিলোমিটার যে যাত্রাটা সেইটা হচ্ছে আমাদের কনস্ট্যান্ট থাকছে, অর্থাৎ সে যাওয়ার সময় চারশো কুড়ি কিলোমিটার গেছে এবং আসার সময়ও চারশো কুড়ি কিলোমিটার আছে। এই ক্ষেত্রে যখন ডিস্ট্যান্সটা আমাদের কনস্ট্যান্ট থাকবে, ডিস্ট্যান্সটা অপরিবর্তিত থাকবে এবং আমাদের দুটি গতি অর্থাৎ যাওয়ার গতি এবং আসার গতি যখন দেওয়া থাকবে তখন গড় গতি যে বার করার যে ফর্মুলা সেইটা আমরা শর্টকাটে লিখতে পারি two X Y divided by X plus Y, যেখানে এক্স হচ্ছে যাওয়ার গতি বা আসার গতি এবং ওয়াই হচ্ছে যাওয়ার গতি বা আসার গতি, যে কোনো একটা ধরবো। তাহলে এখানে two X Y divided by X plus Y, তাহলে এখানে ভ্যালু যদি আমরা পুট করি তাহলে টু মাল্টিপ্লাইড বাই এক্স মানে যদি যাওয়ার গতিটা অর্থাৎ পঁচাত্তর ধরি, মাল্টিপ্লাইড বাই আসার গতি হচ্ছে আমাদের পঞ্চাশ দেওয়া আছে, আর পঁচাত্তর আর পঞ্চাশ যদি অ্যাড করি তাহলে এখানে আমাদের একশো পঁচিশ পাবো। তাহলে এবার যদি কাটাকাটি করি তাহলে একশো পঁচিশকে পঁচিশ দিয়ে কাটলে পাবো পাঁচ, আর পঁচিশ দিয়ে যদি পঞ্চাশকে কাটি তাহলে পাই দুই, আবার পাঁচ দিয়ে যদি পঁচাত্তর কাটি তাহলে পাই পনেরো, তাহলে পনেরো আর মাল্টিপ্লাইড বাই চার, তার মানে এখানে আমাদের অ্যাভারেজ যে স্পিড সেটা পেয়ে যাচ্ছি সিক্সটি কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ এখানে আমাদের অপশান নাম্বার থ্রি হয়ে যাবে সঠিক উত্তর।